আল্লাহ পাকের শুকর যিনি আমাদেরকে এই দুনিয়াতে নেক হায়াত দান করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে মুসলিম সমাজে মুসলিম পরিচয় মুসলিমের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী ও রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে মহান কিতাব কোরআনে করিম দান করছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে একটা নেক পরিবেশ দান করছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে দিনদার নেককারদের সাথে থাকার ওঠা বসার মানসিকতা পয়দা করেছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে সব রকম ফিতনা থেকে মুক্ত রাখছেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে নিরাপদে রাখছেন, ইতমিনানের সাথে রাখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে সকাল সন্ধ্যার মামলাত আদায় করার তৌফিক দান করলেন। আল্লাহ পাকের শুকর যিনি আমাকে আল্লাহর নাম দেওয়ার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। কত মানুষ আল্লাহর নাম নিতে পারে না, কত মানুষ নিতে চায় তবুও পারে না, কত মানুষের মুখে উচ্চারিত হয় না, কত মানুষের জুবান বন্ধ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে খিল লেগে যায়। কত মানুষ এরকম বঞ্চিত হয়েছে, কত মানুষ আ করছে তো মুখে মাটি দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। কত মানুষকে জিকিরের কথা বলা হইলে সে বলে না না ওয়া না ওয়া না। কত মানুষকে তালকিন করা হইলে সে বলছে ওই মুখের মোহাব্বত বেশি আমার, হে আল্লাহ তোমার চেয়ে হেকে বেশি ভালোবাসি। কত মানুষ এরকম বেঈমান হয়ে গেছে। দিলের ভিতরে যেরকম চিন্তা চেতনা থাকে আল্লাহ তাআলা ওইটাকেই বাস্তবায়ন করে দেন। দিলের ভিতরে যে চিন্তা ঘুরপাক খায় মৃত্যুর সময় সেটাই তার দ্বারা প্রকাশ পায়। আজীবন যা নিয়ে খেলাবাড়া করে মৃত্যুর সময় তাই হয়। মানুষ কথায় বলে যে সাপ নিয়ে খেলে সাপের হাতেই তার মৃত্যু। আমি অভিজ্ঞতায় দেখলাম বেশ কয়েকটা ঘটনা, সাপ খেলোয়াড়দের সাপের হাতেই মৃত্যু হয়েছে। যারা এরকম ভাবে যে কোনো বিষয় নিয়ে থাকে তার হাতে ওইরকম তার মৃত্যু হয়। যে আল্লাহর মোহাব্বত নিয়ে থাকে মোহাব্বতের সাথেই মৃত্যু হয়। যে আল্লাহর নাম নিতে থাকে সে আল্লাহর নামের সাথে তার মৃত্যু হয়। যার ভিতরে কুচিন্তা থাকে কুচিন্তাই তার মৃত্যু হয়। যে পুরুষের ভিতরে গুনাহের চিন্তা চেতনা স্ত্রী ছাড়া অন্য কারো কল্পনা খেয়াল গালেব থাকে, ওইটি নিয়ে তার মৃত্যু হয়। যে স্ত্রীর ভিতরে পরপুরুষের চিন্তা থাকে সেটা নিয়ে তার মৃত্যু হয়। যে স্ত্রীর ভিতরে তালাক নেওয়ার পরিকল্পনা কল্পনা জল্পনা চলে, ওই অবস্থায় তার মৃত্যু হয়। যে স্ত্রীর ভিতরে গায়রে দিনকে দিন মনে করার ফিকির থাকে, তার ওই অবস্থায় মৃত্যু হয়। যে কোনো অনিসলামী কাজকর্মকে ভালোবাসে, পছন্দ করে, তার ওইটাই নিয়ে তার মৃত্যু হয়। যে হারাম নেটে ডুবে থাকে, হারাম নিয়েই তার মৃত্যু হয়। যে সিরিয়ালের মধ্যে ব্যস্ত, সিরিয়াল নিয়েই তার মৃত্যু হয়। যে এরকমভাবে হাবিজাবি দুর্ঘটনা দেখতে শুরু করে দেয়, পছন্দ করে, ভাল লাগে, কল্পনা করে, তা নিয়ে তার মৃত্যু হয়। যে যেরকম চায় সেরকমই তাকে দিয়ে দেয়। আনা ইনদা জন্নি আবদি বি, আমার মাওলা এরশাদ করেন, বান্দা তুই আমার প্রতি যেরকম ধারণা রাখবি, আচরণ করবি, তার সাথে আমি ওইরকমই আচরণ করব। যে ইখলাসের সাথে আল্লাহকে চায়, আল্লাহ তাকে আল্লাহ চাওয়া নিয়ে মৃত্যু দেয়। যে ইখলাসের সাথে নবীর মুহাব্বত চায়, মুহাব্বত দিয়ে তার মৃত্যু হয়। যে আল্লাহকে ভয় করতে শুরু করে, আল্লাহর ভয় নিয়ে তার মৃত্যু হয়। যে কালিমা নিয়ে থাকে, কালিমা নিয়ে তার মৃত্যু হয়। যে এরকম ভাবে গুনাহের কাজ হোক, গুনাহ নিয়ে মৃত্যু হয়। একজন টিভি দেখতো, একজন হাফেজ সাহেবের ছেলে টিভি সুইচ দেওয়া মাত্রই পড়ে মারা গেছে গা। শেষ অবস্থাটা কি হইল? যেরকম ছিল সেরকমই তো হইল। যে যেমন চায় আল্লাহ তাকে সেরকম চায় দেন। ও আল্লাহর বান্দা বান্দি, সাবধান, তুমি কি চাও? মুখে না চাইলেও পরিকল্পনায় কি আছে, খেয়ালের মধ্যে কি আছে, তুমি বুঝে নিও, ওইটা দিয়ে তোমার মৃত্যু হবে। হাদিসে পাকে আসছে, মান সাআলাত তালাকাহা, যে স্ত্রী আইয়ুমা ইমরাআতিন সাআলাত তালাকাহা, যে কোনো স্ত্রী তার নিজের তালাক কামনা করে, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, তার জন্য জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও হারাম। যে বর্তমান যুগের ফিতনা বেশিরভাগই এরকম, খালি তালাক দে, জামুগা থাকুম না, এই না সেই না, কিছু হইলে ঝামেলা আর ঝামেলা, নিজের দোষও মাথা গরম করে ঝামেলা, তালাক ছাড়। মনে রাখো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীর কথা অপরিবর্তিত, কোনো রকম পরিবর্তন হবে না, আজীবন থাকবে, অটুট থাকবে কিয়ামত পর্যন্ত। তার ওইরকম তার জন্য জান্নাত হারাম, জান্নাতের সুগন্ধিও হারাম। জোরে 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 জোরে, অনেক জোরে। এরকম যে মহিলা অপরের তালাক চায়, সতীনের তালাক কামনা করে, ওই মহিলার জন্য জান্নাত হারাম। যে মহিলা আরেক মহিলার তালাক কামনা করে, তার জন্য জান্নাত হারাম। যে মহিলা আরেক মহিলাকে তালাক নিতে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে, তার জন্য জান্নাত হারাম। যে মা সন্তানকে আজে বাজে কথা বলে মাথা গরম করে, সম্পর্ক নষ্ট করে, তার জন্য জান্নাত হারাম। হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ কিতাবেও আছে, আবগাজুল মুবাহাত ইনদাল্লাহি আত-তালাক, সবচেয়ে নিকৃষ্ট মুবাহ কাজের মধ্যে নিকৃষ্ট ঘৃণার কাজ হইল তালাক। পুরুষের জন্য তালাক প্রদান করা যেমন সবচেয়ে ঘৃণার কাজ, তালাকের আলোচনাও সবচেয়ে ঘৃণার কাজ, তালাক প্রদান করাও সবচেয়ে ঘৃণার কাজ, যদিও মুবাহ তারপরেও সবচেয়ে নিকৃষ্ট কাজ। আবগাজ বলা হয়েছে। আল্লাহ এই কাজে ভীষণ ভীষণ অসন্তুষ্ট, ভীষণ নারাজ। আল্লাহ চান স্বামী স্ত্রীর সুসম্পর্ক, অটুট সম্পর্ক বাঁধন রাখতে। আর মানুষ শয়তান ধোঁকা দিয়ে দেয়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, পানা চাই ওয়াসওয়াসে খান্নাস থেকে। ওয়াসওয়াস মানে যে কুমন্ত্রণা দেয় মনের ভিতরে, কথায় ফোনে বিভিন্নভাবে উৎসাহিত করে, সামনে সামনেই হোক বা বিভিন্ন কথা হোক, দোষ বইলা হোক, গুণ বইলা হোক, যে উৎসাহিত করে, কারো গুণ বইলা অথবা কারো দোষ বইলা, সেই ওয়াসওয়াস সরাসরি বলে না, ফোনে বলে, নেটে বলে, এখানে বলে, ওখানে বলে, সামনে আসলে গোপন হয়। মিন শাররিল ওয়াসওয়াস, এরকম ওয়াসওয়াস থেকে আল খান্নাস যে গোপন হয়ে যায়, এরকম ওয়াসওয়াসুল খান্নাস থেকে পানা চাই। আল্লাহ শিখাইছেন, নবী পাক চাইছেন, পুরা দেশ চায়, পুরা উম্মত চায়, আমরাও চাই। সেটা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার মধ্যে দুই শ্রেণীর লোকই আছে, কিছু মানুষ আছে, কিছু জিন আছে। জিনের একটা অংশ শ্রেণী, মানুষের একটা শ্রেণী, যারা এরকম কুমন্ত্রণা দিয়ে দেয়, বিভিন্নভাবে কান পড়া দিয়ে দেয়, কানে কথা লাগায় দেয়। কতটা নিকৃষ্ট মানুষ সে যে পরের কথায় কান দেয়, পরের কথায় চলে, পরের কথায় জীবন যাপন করে, এ নিয়ে মাথা গরম করে, নিজের হাকিকত দেখে না। হ্যাঁ, ওই মিয়া তোর কান তো চিল হয়ে গেছে গা, চিলের পিছনে দৌড় আর দৌড়, কানে হাত দিয়ে দেখে নাই কান আছে কি না আছে। হ্যাঁ, এই যদি এই সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে। এরকম ভাবে সবচেয়ে নিকৃষ্ট কীট, সবচেয়ে নিকৃষ্ট কীট পৃথিবীর মধ্যে যে কাদিয়ানি হয়, খতমে নবুয়তকে অস্বীকার করে, খতমে নবুয়তকে মানে না, যে কাদিয়ানি বা ওইরকম কোনো গ্রুপের সাথে সম্পর্কিত হয়, আকীদা নষ্ট করে, এমনকি কাফেরের চেয়েও নিকৃষ্ট, কারণ কাফেরও খতমে নবুয়তকে অস্বীকার করে না, সে রহমতের নবীকে মানে। মুশরিকের চেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট কীট সেটা, মানুষও না, নিকৃষ্ট কীট। আল্লাহ পানাদের উম্মতকে, সারা সবাইকে ওই সমস্ত কাদিয়ানি ওয়াগেরা ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সবচেয়ে নিকৃষ্ট নারী যে তালাক কামনা করে, সবচেয়ে নিকৃষ্ট নারী সে যে স্বামীর ঘরে থাইকা, স্বামীর অধীনে থাইকা অন্যের চিন্তা করে। যেমন বেশ্যা নারী মার্কেটে থাকে, পুরুষ সেখানে যায়, ঠিক বেশ্যা পুরুষ যে মার্কেটে থাকে না, কিন্তু সে নিজের ভিতরে ভিতরে শুধু খারাপ চিন্তা, হারাম চিন্তা চেতনা রাখে, অন্যের চিন্তা চেতনা রাখে, এমনকি হালাল বিবির কাছে গিয়েও হালাল বিবির মুআমালাতেও অন্যের চিন্তা লিপ্ত থাকে।
ওইরকমই সবচেয়ে বেশ্যা নারী সে, যদিও বাজারে যায় নাই, মার্কেটে যায় নাই, ঘরেই আছে, কিন্তু স্বামীর সঙ্গে এক জায়গায় এক জায়গায় থাইকা, এক বিছানা থাইকা, তারপরেও অন্যের চিন্তা ঘুরপাক, অন্যের চিন্তায় বিভোর থাকে, অন্য সে কখন কথা বলবে, কখন ভালো লাগবে, কখন কি করবে, কখন সুযোগ মিলবে বলে এই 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 ব্যক্তিও, এই নারী বেশ্যা নারী, বেশ্যা নারী, বেশ্যা নারী, সবচেয়ে নিকৃষ্ট জীব, সবচেয়ে নিকৃষ্ট জীব, সবচেয়ে নিকৃষ্ট জীব। আল্লাহ তাআলা উম্মতকে বাঁচায় দেন, ফিতনা থেকে হেফাজত করেন, ফিতনা থেকে হেফাজত করেন, ফিতনা থেকে হেফাজত করেন। ওই ব্যক্তি সবচেয়ে, ওই ব্যক্তি হিসেবে সে নিকৃষ্ট যার আখলাক খারাপ, যার আখলাক ভালো না। আখলাক বলতে শুধু এইটুক না, সুন্দর ব্যবহার করে না, হাসি মুখে কথা বলে না, আখলাক সব কিছু, তার নিজের চরিত্র রক্ষা, তার নিজের ব্যবহার, আচার আচরণ, রুষ্টতা দূর করা, এই সব এর মধ্যে আখলাকের মধ্যে সবচেয়ে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল হবে হোসনে খুলুক, ভালো আখলাক সবচেয়ে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী ওজনদার হবে, তার নাজাতের বড় ওসিলা হবে। আর যদি বদ আখলাক হয়, নিকৃষ্ট হয়, তাহলে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সেই হবে যার আমল নামার থেকে সব চলে যাবে, আমল নামায় থাকবে না কিছু। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের হেফাজত করেন, পুরা উম্মতকে হেফাজত করেন, পুরা উম্মতকে হেফাজত করেন, পুরা উম্মতকে হেফাজত করেন। আল্লাহ হেদায়েত দেন, হেদায়েত দেন, হেদায়েত দেন, সবাইকে হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন, সহি বুঝ দিয়ে দেন, সহি বুঝ দিয়ে দেন। আল্লাহুম্মা কুল্লা খাইরিন লিকুল্লি মুসলিম ওয়া মুসলিমা, আল্লাহুম্মা আফিনা ওয়াফু আন্না, আল্লাহুম্মা দিনা ওয়াহদি বিনা ওয়াজআলনা হুদাতান মুহতাদিন ইয়া রাব্বাল আলামিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন। আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু মা লা আ'লাম। اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر
الله
أصلح لنا شأننا كله ولا رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا، ربنا اغفر لي ولوالدي، اللهم اغفر لي نجمة.
آمين.
اللهم أطيب نزلها ووسع مدخلها وأدخلها الجنة بمنك. يا رازق الطفل الصغير ويا جامع العظم الكثير أدعوك دعاء.